আসসালামু আলাইকুম, আবারও welcome করছি আপনাদের পরিচিত সবার প্রিয় মহিউস সুন্নাহ ফেব্রিকের পক্ষ থেকে। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের আউটলেটটা হচ্ছে যাত্রাবাড়ি স্টিল ভবনের প্রথম তলায়, শপ নাম্বার 15, 14 এবং 15। দেখতে পাচ্ছেন আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন স্টক অ্যাভেলেবল রয়েছে। আমাদের কাছে জাপানি টরি, বাংলা টরি এবং পাকিস্তানি বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কোয়ালিটির হিউজ পরিমাণ কাপড় স্টক অ্যাভেলেবল রয়েছে। সুতরাং আপনারা আমাদের আউটলেটে এসে, আপনাদের শপে এসে দেখে শুনে আপনার পছন্দের যেই ডিজাইনগুলো আছে সেগুলো আপনারা আমার থেকে পারচেস করতে পারেন। এবং আমাদের দক্ষ অভিজ্ঞ কারিগর রয়েছে, তাদের মাধ্যমে আপনারা আপনাদের পছন্দের ডিজাইন দিয়ে আপনারা কিন্তু আমাদের থেকে জামা রেডি করে নিতে পারেন। হ্যাঁ, সো সুতরাং আপনাদের পছন্দের ড্রেস পারচেস করার জন্য চলে আসতে হবে যাত্রাবাড়ি স্টিল ভবনের প্রথম তলায় 14 মহিউস সুন্নাহ ফেব্রিকে, শপ নাম্বার 14 এবং 15-তে। সো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাজাকুমুল্লাহ খাইর। আসসালামু আলাইকুম।